হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই ত্বকে অতিরিক্ত ব্রণ হলে যে কাজ থেকে অবশ্যই দূরে থাকবেন। ব্রণ সমস্যায় ভোগেন না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। ছেলে মেয়ে উভয়কে এই সমস্যার মধ্য দিয়ে যেতে হয়। ব্রণের এই সমস্যা নিয়ে সবাই বিরক্ত। ব্রণ চলে গেলেও থেকে যায় এর জেদি দাগ, আর এই দাগ দূর করার জন্য ব্যবহার করা হয় কত শত ক্রিম। অথচ আপনি কি জানেন ব্রণ স্থায়ী এবং ব্রণের দাগের জন্য কিছুটা আপনি দায়ী? আপনার কিছু অভ্যাসের কারণে ত্বকে ব্রণের দাগ স্থায়ী হচ্ছে। ব্রণ হলে কিছু কাজ করা থেকে বিরত থাকা উচিত। চলুন জেনে নেই কি কি। ১. অতিরিক্ত মুখ ধোয়া। দিনে দুবার মুখ ধোয়া ত্বকের জন্য ভালো। এটি ত্বকের ময়লা ধুলোবালি দূর করে ত্বক পরিষ্কার রাখে। কিন্তু ব্রণের সময় দিনে একবার মুখ পরিষ্কার করা উচিত। অতিরিক্ত মুখ ধোয়া ত্বক শুষ্ক করে দেয়। শুষ্ক ত্বকে তেল বেশি উৎপন্ন হয়, যা ব্রণ হওয়ার প্রবণতা বৃদ্ধি করে। অতিরিক্ত এক্সফোলিয়েট। সপ্তাহে কয়েকবার এক্সফোলিয়েট করা ত্বকের জন্য ক্ষতিকর। এতে ব্রণের মুখ ভেঙে যায়, ভেতরে থাকা ব্যাকটেরিয়া ত্বকে ছড়িয়ে আরও ব্রণ সৃষ্টি করে। ব্রণের সময় এক্সফোলিয়েট করা থেকে বিরত থাকুন। ৩. ব্রণের নখ ব্যবহার করা। ব্রণ হলে প্রায় সব মেয়েদের যেই কাজটি করতে দেখা যায় তা হলো ব্রণ নখ দিয়ে খোঁচানো। আর এই কাজটি ত্বকে ব্রণের দাগ স্থায়ী করে দেয়। ব্রণ নখ দিয়ে খোঁচানো, চুলকানো থেকে বিরত থাকুন। ৪. অতিরিক্ত পণ্যের ব্যবহার। ব্রণ দূর করার জন্য নানা রকম পণ্য ব্যবহার করা হয়, কখনো পেস্ট, আবার কখনো দারুচিনির গুঁড়ো। একই ব্রণে নানা পণ্য ব্যবহারে ত্বকের ক্ষতি হওয়ার পাশাপাশি ত্বকে ব্রণ স্থায়ী হয়। ৫. খুশকি থেকে দূরে থাকুন। খুশকি থেকে অনেক সময় ব্রণ দেখা দেয়। নিয়মিত চুল পরিষ্কার রাখুন। চুলে খুশকি দেখা দিলে তা দূর করার ব্যবস্থা করুন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।